আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. শীতের বিশেষ কালেকশন কটন টি শার্ট এবং ট্রাউজার সেট, 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, 100% cotton এবং হচ্ছে আপনার টি শার্ট জিএসএম 180 থেকে 190 প্লাস, ট্রাউজার জিএসএম 280 প্লাস। টি শার্টের সাইজ 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এবং প্যান্টের সাইজ সেম সাইজ। সো চমৎকার ডিজাইন এবং কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 2026 সালের একেবারে নতুন কালেকশন, মার্কেটের সবচেয়ে হিট কালেকশন। সো এগুলো যাদের পছন্দ হয়, যারা নিতে যাচ্ছেন, পছন্দের কালারে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। এই ধরনের ভিডিও দেখতে চান।